আর হবে না এই গরমে না গাছ। ব্যালকনি, এটা হচ্ছে পশ্চিম দিক আমাদের।
রিয়েল ব্লগার সোমাস ওয়ার্ল্ডে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আমরাও আছি। তো দেখো, অনেক দিন বাদেই আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। বাড়িতে একটু সমস্যার কারণে একটু ব্লগ করছিলাম না, শাশুড়ি মার শরীরটা খুব খারাপ ছিল, তো ওটা নিয়েই চিন্তায় ছিলাম, সেই সেই জন্য আমাদের ব্লগ আমার ব্লগ করাটা হয়নি। এবার সকালে একটু গরম জল খেয়ে নেব, কারণ গরম জল না খেলে আমার ভালো লাগে না। সকালে একটু হালকা গরম জল আমি খাই, আর মনোরমকেও দিই, আর ওর বাবা খায় না, তাই সেই জন্য ওর বাবাকেও দিই না। তো দেখো এখানে একটু গরম জল খেয়ে তারপর বাকি কাজ সব স্টার্ট। আর তার জন্য না গ্যাস অম্বলের জন্য এটা খুব ভালো, আর তার সাথে গলাটা। তো হাজবেন্ড অফিসে যাবে, সেই জন্য আবার রান্নাও বসাতে হবে, প্লাস টিফিন করতে হবে, সবই বাকি সমস্ত কাজই পড়ে রয়েছে। সকালে উঠে আগে চা করে নিলাম। চাটা হচ্ছে হাজব্যান্ডের জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য। যেহেতু আমার একটু অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, আমি এখন চাটা নিচ্ছি না, খাচ্ছি না। আর এদিকে দেখো মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে করলাম। হাজব্যান্ডকে একটুখানি ডিমের কারি টাইপের একটা করে করে দিয়েছিলাম, পটল ভাজা, আর এটা করে দিয়েছিলাম। ওটা করে দিয়ে তারপর আমি আমাদের টিফিনটা স্টার্ট করলাম।
ওনারও উঠে গেছে।
আর টিফিনটা রেডি করে দেব। তো গরমের ছুটি পড়েছে যেহেতু, একটু ঘুমাচ্ছে, উঠতে চায় না, তো জোর করেই ডেকে তুলতে হয় রীতিমতন। তো দেখো এখানে গাজরটাকে আমি গ্রেট করে নিচ্ছি, গাজর আর মিষ্টি আলুটাকে গ্রেট করব। গ্রেট করে তারপর দেখতে থাকো পুরো রেসিপিটা ব্রেকফাস্টের। এখানে নিয়ে নিয়েছি একটু আটা নিয়েছি, নুন নিয়েছি, লঙ্কা, পেঁয়াজ আর গ্রেট আর গ্রেট করা যে গাজর আর মিষ্টি আলু, একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ব্যাস এটা দিয়েই ভালো করে একটা পেস্টটা তৈরি করব। তারপর তৈরি করে ওটা গোলা রুটির শেপে প্যানকেক টাইপের বানাবো। তো দেখো, তো এটা খেতে খুব টেস্টি আর এটা ভালো হেলথের জন্য, ওরা তো খুব ভালো খায়, তো সেই জন্য করে দিই মাঝে মধ্যে। আর আমার শ্বশুর শাশুড়িও এটা খুব ভালো খায়, আর আমারও ভালো লাগে বেশ। আর এটা একটু টাইম টাইম মানে কি বলো তো, ভাজতেই যেটুকু টাইম রেডি করে কিছুক্ষণ রেখে দিলে ওটা ফ্লাফিও হয়ে যায়, খেতেও ভালো লাগে। আর অনেক কিছু দেওয়া যায়, বাট এইটুখানি রাখলাম আজ পর্যন্ত। তো এগুলো দিয়ে মিক্স করে তৈরি করে দেবো। একটু সুজি দিয়েছিলাম, অবশ্য একটু সুজিও দিয়েছিলাম।
তো দেখো এবার প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে পেস্ট দিয়ে ভালো করে হাত আর পেছনটা দিয়ে ভালো করে রাউন্ড শেপ করে দেবো যতটুকু সম্ভব, তো সেটাই করে দিলাম। আচ্ছা বলো তো, সুখটা কেন সারা জীবন থাকে না? আমরা চাইলেও সারা জীবন সুখী থাকতে পারি না, দুঃখ তো তোমার আসবেই, পিছু পিছু দুঃখও চলে আসে। আর এই সুখ দুঃখ নিয়েই হয়তো জীবনটা, চলো সুখ দুঃখ নিয়েই জীবনটা চলতে থাকুক।
না আর হবে না।
তবে হ্যাঁ, সুখের মুহূর্তগুলো আমরা খুব ভালো করে এনজয় করি, কিন্তু দুঃখের মুহূর্তটা আমরা এতটাই আপসেট হয়ে যাই, সেখান থেকে বেরিয়ে আসতে কিন্তু একটু সময় লাগে। বাট বেরিয়ে তো আসতেই হবে, আবার জীবন সংগ্রামও শুরু করতে হবে। চলো এর সাথে সাথে দেখো আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি। এখানে একটু পোস্ত দিয়ে আর একটু দুধ দিয়ে পটল করব, পটলের ঝাল। তা পটল পোস্তটা আমার রেডি হয়ে গেল। আর এখানে ডিমের কারি বসিয়ে দিয়েছি। চলো এবার লাঞ্চটা সেরে নেব।
এই গরমে না গাছগুলোর অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। চলো গাছগুলোকে একটু জল দিই, শুকিয়ে যাচ্ছে। সকালবেলা একটু দিয়েছিলাম, আবারও এখন দেবো। আর গরমে সত্যি আর ভালো লাগছে না, এত গরম। এই স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবই কমপ্লিট। এবার হচ্ছে দুটো শুতে বলেছি, এই গাছে জল দেবো, একটু জামা কাপড় বাইরে মেলবো, বেরোবো। চলো তোমরা কেমন আছো কমেন্টে জানিও, ভালো থাকলে অবশ্যই জানিও। আর আমার দেখো ব্যালকনির গাছগুলো শুকিয়ে গেছে কত। চলো গাছগুলোকে এখানে বোতলে একটু জল রেখেছিলাম। এই দেখো, এটা না আমার ছেলে তরমুজ গাছ লাগিয়েছিল, তরমুজের বীজ দুটো, ভালোই গাছগুলো কিন্তু গ্রো করছে। মানে কি আমি তরমুজ খাবো, রোজ এসে বলে তরমুজ নেবো। বলছি কি এত তাড়াতাড়ি কি তরমুজ হবে? দাঁড়া সবে তো লাগিয়েছিস, বড় হতে দে তারপর। আর এ দেখো গাছগুলোকে একটু জল দিয়ে দিই, সত্যি ফ্রেশনেসের দরকার। আর এই দেখো ক্যাকটাস গাছগুলো একটু কাটিং করতে হবে। এই দেখো এই গাছে না এটা পুরো একদম, এইটা নিয়ে আমার কুড়োনির কাজ করে, গাছ ভেঙে গেলে ভিজে গেলে এরকম আমি খুঁড়ে দিই যাতে ভিতর অব্দি জলটা যেতে পারে। আর এই দেখো আর একটা ক্যাকটাস গাছ, আর এটা হচ্ছে পাথরকুচি গাছ, দেখেছ? আর সাথে একটা নয়নতারার গাছ আছে, কয়েকটা গাছ লাগানো হচ্ছে। দেখি পাতাগুলো পুরো শুকিয়ে গেল, সকালে জল, তবু এই গরমকালে হচ্ছে এই গাছগুলো সত্যিই শুকিয়ে যায়। তুলসী গাছটা একটু আগে দিয়েছিলাম, আর একটু দিয়ে দিলাম, একটু করে দিয়ে দিই, জলটা পুরো টেনে নিচ্ছে দেওয়ার সাথে সাথে। ক্যাকটাস গাছগুলো বেশি জল দিতে লাগে না, পাথরকুচি গাছগুলো হ্যাঁ জল এখন টানে অনেকটা।
এবার বারান্দায় গিয়ে জামা কাপড়গুলো মেলতে হবে। আমার পায়ের লাইটটা বন্ধ করব। ওইখানে এখনো কত রোদ আছে। এটা হচ্ছে ব্যালকনি, এটা হচ্ছে পশ্চিম দিক আমাদের। সবসময় একটু কেচেছিলাম, ওটা তুলবো প্লাস মেলবো। আর এটা আমাদের জানো, আর রোদের তো আর কথা বলবো কি। তো এটা আমাদের হচ্ছে পশ্চিম দিক, তাই জন্য রোদের তাপটা এই দিকটায় আছে। ওটা যেটা ব্যালকনির ওই পাশের দিকটা, যেটা ওইদিকে গেলে ড্রয়িং রুমের পাশে, ওটা আমাদের উত্তর দিক, সেই জন্য ওখানে রোদটা নেই এত। তো গাছে জল দিলে এখন কোনো সমস্যা নেই। রোদ থাকলে কখনোই গাছে জল দিতে নেই, তাহলে গাছগুলো মরে যায়, আমি যতটুকু জানি। তো দিই না, সেই জন্য সকালবেলা একটু দিই, আর দিলে রাতে। চলো এবার জামা কাপড়গুলো তুলে নিই, কিছু জামা কাপড় আবার মেলে দেবো। আর যদি ব্লগটা ভালো লাগে তো প্লিজ পাশে থেকো। আবার একটা ব্লগ নিয়ে নিশ্চয়ই তোমাদের কাছে আসবো। ছেলের শরীরটা ভালো না, এদিকে শাশুড়ির শরীরটা ভালো না, মেয়ের শরীরটা মানে একটা পর একটা লেগেই আছে শরীর সমস্যা, তো সেই জন্য আরও ভিডিও করা হয় না। আমারও নিজের একটু শরীরটা উইকনেস লাগছে কিছুদিন ধরে, সেই জন্য আরও হচ্ছে না। চলো দেখতে থাকো।
সকালে জামা কাপড় যেগুলো মেলে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেল, সেগুলো তুলে ফেললাম। তুলে এবার বেডশিটগুলো মেলে দিলাম। বেডশিটটা যে কেচেছিলাম চেঞ্জ করেছি বেডরুমে, তো ওটাই মেলে দিলাম। ভালো সব ওখানে চাদর আর বালিশের কাভার সব কিছুই একসাথে মেলে দিলাম, প্লাস মনোরমার কিছু জামা কাপড়, আমার জামা কাপড় আমি ব্যালকনিতেই মেলি। আর এটা কি বলতো, আটটার মধ্যে শুকিয়ে পারে, এটা যদি শেডের নিচে না তুললেও হয়, ফ্ল্যাট বাড়িতে এটা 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 একটা সমস্যা। নিজেদের ছাদ থাকলে কী হয় বলতো, এখানে ছাদ আছে কিন্তু অনেকটা উঁচুতে, তো ওটা ওঠা সম্ভব হয় না। তো যেহেতু গরমকাল অসুবিধা হচ্ছে না, বর্ষাকালে আবার হয়তো একটু যেতে হবে উপরে, তো সেই হচ্ছে ব্যাপার।
চলো এই পর্যন্ত রাখছি। এবার রাতেও আমার কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। মেয়ে পড়াতে বসতে হবে, মেয়ের বাবা আসবে, বাবা পড়াতে বসবে ওদের, আর সাথে আমি একটু বসি, যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। আর তো তো রাতে ভাত করতে হবে, একটু রান্না বান্না। যদি ভালো লাগে।